হ্যালো ফ্রেন্ডস, শপিং থেকে সবজি বাজার অনলাইনে কত কিনা হয়, সেই রকমই দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িত এলআইসি। হয়তো সেই এলআইসি একবারই করেছেন, কিন্তু প্রিমিয়াম জমা দেওয়ার জন্য আপনাকে ছুটে যেতে হয় সেই এজেন্টের কাছে। তাই সেই প্রিমিয়াম যদি ঘরে বসেই দেওয়া যায় তাহলে মন্দ হতো না। চলুন আপনাদের দেখায় কিভাবে অনলাইনে এলআইসির প্রিমিয়াম দেবেন। প্রথমে আপনার মোবাইলের গুগল ক্রোমে যান, টাইপ করুন L I C India dot in দিয়ে সার্চ করুন, ক্লোজ বাটনে ক্লিক করুন। তারপরে ওয়েবসাইটটি খোলার পরে নিচের দিকে চলে আসুন। এখানে দেখুন কাস্টমার পোর্টাল বলে একটা অপশান আছে, বাম দিকে পে প্রিমিয়াম অনলাইন, দুটো অপশানই আপনি ইউজ করতে পারেন। তা আমি কাস্টমার পোর্টাল দিয়ে আপনাদেরকে পেমেন্ট করাটা দেখাচ্ছি। ওকে করুন। তারপরে কুইক পে অপশানটিতে ক্লিক করুন। তারপর নিচে পে ডাইরেক্ট অপশানে এখানে সিলেক্ট করুন রিনিউয়াল প্রিমিয়াম। সিলেক্ট করার পরে প্রসিড করুন। প্রসিড করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে পলিসি নাম্বার, আপনার register mobile number, date of birth এবং ইমেল আইডি দিয়ে I agree চেকবক্সটি ক্লিক করবেন। তারপরে সাবমিট করবেন। তো বন্ধুরা, আমি এখানে আমার policy number, mobile number, date of birth, email I D বসিয়েছি। এবার আমি নিচের দিকে গিয়ে I agree check বক্সে ক্লিক করব। তারপর ভেরিফাই এই বাটনটি ক্লিক করুন, পে নাও বাটনটিতে ক্লিক করুন। তারপরে আপনার ডিটেলসটা এখানে শো করবে, নাম, ডিউ ডেট কত থেকে কত তারিখ পর্যন্ত, টোটাল প্রিমিয়াম কত, সেটা দেখার পরে আপনি নিচে চলে আসবেন, প্রসিড বাটনে ক্লিক করুন।
প্রসিড বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার অ্যামাউন্টটা দেখাবে, দিয়ে চেক পে বাটনে ক্লিক করুন। তারপরে এখানে আপনি দুটো দুরকমভাবে পেমেন্ট করতে পারেন, পেটিএমের মাধ্যমে আর একটি বিলডেক্সের মাধ্যমে। পেটিএমের মাধ্যমে করলে আপনি debit card, U P I, credit card মাধ্যমেও করতে পারেন। আর বিলডেক্সের মাধ্যমে internet banking, debit card, wallet, U P I, credit কার্ডের মাধ্যমে আপনি বিল পেমেন্ট বিল পেমেন্ট করতে পারেন। তো আমি বিলডেক্সের মাধ্যমে আপনাদের দেখাবো। এখানে চেক অ্যান্ড পে অপশানে ক্লিক করুন। তারপরে এখানে আপনার টোটাল অ্যামাউন্টটা দেখানোর পরে আপনি নেট ব্যাঙ্কিং, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড, কিউআর কোড বা ইউপিআইয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। আপনার যেটা সুবিধা আপনি তাতে পেমেন্ট করবেন। তো আমি ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড এই অপশানটি বেছে নিচ্ছি। Card number, expiry date, C V number, card holder name বসিয়ে তারপরে আপনি মেক পেমেন্ট করবেন। তো বন্ধুরা, আমি আমার এখানে কার্ডের ডিটেলস বসিয়েছি। এবার আমি মেক পেমেন্ট অপশানে ক্লিক করব। ডিটেলস এখানে শো করবে। তারপর নিচে এসে আপনার ওটিপিটা এন্টার করবেন। ওটিপি এন্টার করার পরে নিচে এসে সাবমিট বাটনে ক্লিক করবেন। পেমেন্টটি সাকসেসফুল। তারপর ব্যাকে এসে এই পেজটিতে ডাউনলোড ভিউ এবং ডাউনলোড অপশানে ক্লিক করবেন। আপনার ট্রানজ্যাকশানটি কমপ্লিট হওয়ার পরে আপনি এই পেজে এসে policy number, date of transaction, transaction type, renewal, advance premium, loan repayment, loan interest payment, আপনি ট্রানজ্যাকশান করেছেন সেটাই আপনি ক্লিক করবেন। রিনিউয়াল প্রিমিয়াম দিয়ে সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করলে এখানে আপনার রিসিপ্টটি দেখাবে, দিয়ে এই রিসিপ্টটির এইখানে ক্লিক করুন। এবার ডাউনলোড অপশান ক্লিক করুন। এইভাবে আপনি আপনার পেমেন্ট সাকসেসফুল হওয়ার পরে এইভাবে রিসিপ্টটি ডাউনলোড করতে পারেন।